ঘটনাটা আমার কাছে যেভাবে এসেছে আমি ঠিক সেভাবেই পড়ছি। তিনি লিখেছেন, আসসালামু আলাইকুম জসু ভাই এবং সকল লিসনারগণ, আশা করি ভৌতিক কথার সকল ভাই এবং বোনেরা ভালো আছেন। আমিও ভালো আছি। আমি এই ভৌতিক কথার একজন ব্লু ডায়মন্ড স্টোরি টেলার। আমার দেশের বাড়ি গাজীপুর জেলায়। আমি বর্তমানে মালয়েশিয়াতে কর্মরত আছি। আজকে নতুন একটি ফকিরের ঘটনা শুনতে চলেছেন। আশা করি আজকের ঘটনা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। বেশি কথা না বাড়িয়ে সরাসরি ঘটনায় চলে যাব। আমি যেভাবে ঘটনাটি পেয়েছি ঠিক তার ভাষায় বলছি। বলছেন জাবেদ আলী ফকির। একদিন আমি বাসার পাশের দোকানে বসে চা খাচ্ছিলাম। তখন একটা লোক আসে। সেই লোকটা এসে দোকানদারকে জিজ্ঞেস করলো, এই যে দোকানদার ভাই, শুনছেন? দোকানদার ভাই বললেন, জি ভাই বলেন, কি সমস্যা? লোকটা তখন বলল, আচ্ছা ভাই, এখানে আবেদ আলী ফকিরের বাসা কোনটা বলতে পারেন? দোকানদার তখন বলল, আপনি যাকে খুঁজছেন সে এখানেই আছে। এই যে এই লোকটা হলো আবেদ আলী ফকির। আমাকে হাতের ইশারায় দেখিয়ে দিল। তারপর লোকটা আমার দিকে আসে। এরপর আমাকে বলল, আপনি কি আবেদ আলী ফকির? আমি তখন বললাম, জি হ্যাঁ, আমি আবেদ আলী ফকির। আমাকে খুঁজছেন কেন? আর আপনি কে? লোকটা তখন বলল, জি আমি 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 মাসুদ, আমি অনেক দূর থেকে এসেছি, আমি অনেক বড় বিপদে পড়েছি, যদি পারেন আমাকে সাহায্য করেন। আমি তখন বললাম, কিসের বিপদ? হ্যাঁ, আমাকে খুলে বলেন। লোকটা তখন বলল, এইখানে বলবো? আমি বললাম, আরে না, 2 মিনিট হাঁটলে আমার বাসা, আমার বাসায় চলেন, বাসায় গিয়ে না শুনবো। এরপর আমি আর মাসুদ নামের লোকটা আমাদের বাসায় চলে যাই। তারপর আমি বললাম, হ্যাঁ এবার বলেন আপনার কি সমস্যা? লোকটা তখন বলল, আসলে সমস্যা নয়, আমার মেয়ের সমস্যা এটা। আমি তখন বললাম, আচ্ছা কি হয়েছে আমাকে সবকিছু খুলে বলেন তো। এরপর লোকটা বলা শুরু করলো। আমি লোকটার ভাষায় বলছি, আমি মাসুদ, আমি একটা ছোটখাটো ব্যবসা করি। আমার বড় মেয়ের নাম জান্নাত আর ছোট মেয়ের নাম রিয়া। যাই হোক, এখন মূল ঘটনায় আসা যাক। আসলে জেফ্রি ভাই এবং সকল লিসনারগণ, ঘটনা বোঝার সুবিধার্থে মাসুদ নামের লোকটার মেয়ের ভাষায় বলছি। বলছেন জান্নাত আপু, সাল 2015, তখন থেকে শুরু হয় আমার সাথে ভয়ঙ্কর ঘটনা। আমি তখন দশম শ্রেণীর ছাত্র। আগে বলে রাখি, আমি ছোটবেলা থেকে আমার দাদুর সাথে এই বাড়িতে বেড়াতে বা ঘুরে বেড়াতাম আর আমার দাদির সাথেই থাকতাম। যাই হোক, একদিন আমার দাদু তার বাবার বাড়িতে বেড়াতে যান।
তো দাদি তার বাবার বাসায় যাওয়ার কারণে সেদিন রাতে আমি একাই ঘুমাতে যাই। আমার আব্বু ব্যবসার কারণে বাসায় তেমন থাকে না। সেদিন রাতেও আব্বু বাসায় ছিল না, আমি আমার আম্মু আর ছোট বোন বাসায় ছিলাম। তো যাই হোক, মূল ঘটনায় আসা যাক। সেদিন আনুমানিক রাত 3টার সময় আমার ঘুম ভেঙে যায়। তখন আমি চোখ মেলে তাকিয়ে দেখি আমার মাথার কাছে একটা কালো ছায়ার মতো কিছুটা দাঁড়িয়ে আছে। আমি চোখ মেলে তাকানোর সাথে সাথে কালো ছায়াটা গলা চেপে ধরলো আমার। গলা চেপে ধরার কারণে আমি নিঃশ্বাস নিতে পারছিলাম না, শুধু হাত হাত পা যেন ছোটাছুটি করছিলাম। চিৎকার যে করবো সেই শক্তিও আমি পাচ্ছিলাম না। কিন্তু কিছুক্ষণ এইভাবে থাকার পর আমার মনে হলো আমি নিঃশ্বাস নিতে পারছি। পরে আমি চোখ মেলে ভালো করে তাকিয়ে দেখি কোথাও কোনো ছায়া নেই। এরপর আমি আমার আম্মুকে ডাক দিয়ে বললাম, আম্মু আম্মু, কে যেন আমার গলা চেপে ধরেছে। ও ওই যে আম্মু, ওইদিকে। আম্মু তখন বলল, কে কে তোর গলা চেপে ধরবে? ঘরে তো কেউ নেই, আমি তো কাউকে দেখতে পাচ্ছি না। আমি তখন বললাম, আম্মু বিশ্বাস করো, কে যেন আমার গলা টিপে ধরেছে, আমি শ্বাস নিতে পারছিলাম না। আম্মু তখন বলল, হয়তো ঘুমের মধ্যে স্বপ্ন দেখেছিস, ঘুমিয়ে পড়, সব ঠিক হয়ে যাবে। তখন আমার আম্মু বিষয়টা তেমন একটা আমলে নিল না। এরপর আমি বললাম, আম্মু আমার অনেক পানি পিপাসা পেয়েছে, আমাকে একটু পানি এনে দেবে? আম্মু তখন বলল, তোর ছোট বোন কান্না করছে, তুই নিজে পানি খেয়ে আয় যা। এটা শোনার পর আমি রান্নাঘরে পানি খেতে চলে যাই। আমি যখন পানি খেতে নেব ঠিক তখনই কি যেন আমার হাতটা ধরে ফেলে। আমি তাকে দেখতে পাই সে কালো ছায়াটা আমার হাত ধরে বিভীষিকা চোখে নিয়ে আমার দিকে তাকিয়ে আছে। আমি দেখতে পাই খুব ভয়ঙ্কর একটা কালো ছায়া। কালো ছায়ার মতো কিন্তু কোনো শরীর ছিল না, চোখগুলো যেন একদম রক্তের মতো টকটকে, মনে হচ্ছিল চোখ দিয়ে আগুন বেরিয়ে আসবে এখনই, আর মনে হলো চোখ দিয়ে আমাকে গিলে খাবে। আমি ভয়ে চিৎকার করে হ্যাঁচকা একটা টান দিয়ে হাত ছাড়িয়ে আম্মুর কাছে দৌড় দিয়ে চলে আসি। আমি দৌড়ে গিয়ে আম্মুকে জড়িয়ে ধরে কান্না করে দিই। আম্মু তখন বলল, কি হয়েছে, কান্না করছিস কেন? তখন ভয় আমার গলা দিয়ে কোনো আওয়াজ বের হচ্ছিল না। আম্মু আবারও জিজ্ঞেস করলো, কি হয়েছে বলবি তো, কেন এইভাবে কান্না করছিস কারণ ছাড়া? আমি তখন বললাম, আম্মু রান্নাঘরে কেউ আছে, সত্যি বলছি, আমার হাতটা চেপে ধরেছিল। আম্মু তখন বলল, সারাদিন পনপন করে ঘুরবি আর আজে বাজে স্বপ্ন দেখবি। আম্মু এসব কথা বলছিল, ঠিক সে সময় আমার আব্বু বাড়িতে চলে আসেন। আম্মু আব্বুকে উদ্দেশ্য করে বলল, দেখো তোমার মেয়ের কাণ্ড, রান্নাঘরে বলে কেউ আছে, তুমি একটু দেখে আসো তো রান্নাঘরে কি আছে। এরপর আব্বু রান্নাঘরে চলে যায় দেখার জন্য যে কে আছে, কিন্তু আব্বু কাউকে কিছু দেখতে পায় না। তারপর আব্বু বলল, রান্নাঘরে তো কেউ নেই, হ্যাঁ অনেক রাত হয়েছে, এবার ঘুমাও যাও। এরপর আমিও ঘুমাতে চলে যাই। এরপর থেকে শুরু হয় অদ্ভুত ঘটনা। আমি প্রায় সময় একটা কালো ছায়া দেখতে পেতাম, অদ্ভুতভাবে অনুভব করতে পারতাম, মনে হতো আমার সাথে কেউ আছে, সব সময় থাকে।
যখন আমি ভয় পেতাম তখন আমি আমার বাম পাশের অবয়বটাকে খুব অনুভব করতে পারতাম, আর আমার মনে হতো আমার বাম পাশের দিকে যেন বাম কাঁধের দিকে কেউ একজন আছে। তবে প্রতিদিন সেই রাত 3টার সময় আমার ঘুম ভেঙে যেত। এভাবে চলতে চলতে কেটে যায় একটা বছর, কিন্তু কোনো সমস্যা কমে না, যেন সমস্যাটা বাড়তে থাকে। এত এত সমস্যা হচ্ছিল যে আমি ভয় কোনো কিছু করতে পারতাম না, সারাক্ষণ ভয়ে ভয়ের মধ্যে থাকতাম। আর প্রতিদিন রাত 3টার সময় আমার ঘুম ভেঙে যেত। আস্তে আস্তে খাবারের জন্য অরুচি চলে আসে, কোনো কিছু ভালো লাগতো না। আমার এই সব সমস্যা দেখে আমার আম্মু আমার এলাকার হুজুরের সাথে কথা বলে। তারপর হুজুর আমাদের বাসায় আসে। এরপর হুজুর আমাকে কিছু ঝাড়ফুঁক করে দেয়। তারপর হুজুর বলল,
আপনার মেয়ের সাথে কিছু খারাপ জিন আছে বুঝলেন, এরকম তো অনেক শক্তিশালী জিন, আমি এদের সাথে লড়াই করতে পারবো না। আপনার বরং ভালো একটা কবিরাজ দেখান, বুঝতে পেরেছেন? ভালো একটা হুজুরের কাছে যান, জলদি যান, সময় কিন্তু বেশি নেই।
এসব বলে সেদিনকার মতো হুজুর চলে যায়। হুজুর চলে যাওয়ার পর আমি অনেক অসুস্থ হয়ে পড়ি। ওই দিন রাতে আমি স্বপ্নে দেখি ভয়ঙ্কর একটা অবয়ব আমাকে মারার জন্য তাড়া করছে। অবয়বটার হাতে ছিল ধারালো একটা ছুরি আর একটা ঝুড়ি। অবয়বটা আমাকে মারার জন্য পিছু পিছু আসছে, আর আমি বাঁচার জন্য প্রাণপণে দৌড়াচ্ছি। মনে হচ্ছিল আমাকে ধরতে পারলে কুচি কুচি করে কেটে ফেলবে আর ছুরিতে ফোড়ে ফেলবে। স্বপ্নের মাঝে অবয়বটা আমার পিঠে একটা আঁচড় কাটে। যখন আমার পিঠে আঁচড় কাটে তখন আমার মনে হচ্ছিল এখনই জীবনটা হয়তো বেরিয়ে আসবে। আনুমানিক রাত 1টার সময় আমার আব্বু বাড়িতে আসেন। আব্বু আসার কারণে আম্মু আমাকে ঘুম থেকে জাগিয়ে তোলে। আমি ঘুম থেকে ওঠার পর আম্মুকে বলি, আম্মু দেখো আমার পিঠে কি হচ্ছে, আমার পিঠে অনেক জ্বালা করছে, অনেক যন্ত্রণা করছে। পর আম্মু আমার জামা উঠিয়ে যেটা দেখে সেটা দেখার জন্য আব্বু আম্মু কেউ তখন প্রস্তুত ছিল না। আম্মু দেখতে পায় আমার পিঠে আঁচড়ের দাগ আর সেখান থেকে রক্ত বের হচ্ছে। আম্মু তখন বলল, কি হয়েছে, তোর পেট থেকে রক্ত বের হচ্ছে কেন, সমস্যা কি? তখন আমি আব্বুকে আম্মুকে স্বপ্নের সমস্ত ঘটনা খুলে বলি, কিভাবে অবরটা আমার পিঠে আঁচড় কাটলো। পরের দিন সন্ধ্যাবেলায় অন্য একটা হুজুরকে আমাদের বাসায় আসার জন্য ডেকে আনা হয় এবং হুজুর আসার পর লবণ জাতীয় কিছু একটা দিয়ে একটা চুনের সাথে মিশিয়ে একটা ওষুধ তৈরি করে ফেলে। আর সেই ওষুধটা হুজুর আমার নাকের সামনে ধরে। যখন আমার নাকের সামনে ধরেছিল আমি তখন ওষুধের ঘ্রাণ নিতে পারছিলাম না, আমার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছিল, বমি চলে আসছিল রীতিমতো। এরপর হুজুর ওষুধটা আমার আম্মুর নাকের সামনে ধরে আর একে একে বাসার সবার নাকের কাছে ধরে, কিন্তু তারা সবাই জানান দেয় যে ওই ওষুধের প্রভাবে তাদের কিছুই হচ্ছিল না। তারপর হুজুর বলল,
তুমি চোখ বন্ধ করো, দেখো তো কিছু দেখতে পাচ্ছ না।
আমিও চোখ বন্ধ করে ফেলি। আমি চোখ বন্ধ করে দেখতে পাই 7টা বড় বড় কুকুর আমার দিকে রক্ত চক্ষু নিয়ে তাকিয়ে আছে। আমি তখন বললাম, হুজুর 7টা বড় বড় কুকুরগুলো আমার দিকে তেড়ে আসছে। তারপর হুজুর বলল,
তুমি চোখটা খোলো, এখন খোলো।
এরপর আমি চোখটা খুলে ফেলি। হুজুর তখন বলল,
দেখুন ওর সাথে যে জিনগুলো আছে সেগুলো অনেক শক্তিশালী জিন, বুঝতে পেরেছেন? এদের সাথে আমি মোকাবেলা করতে পারবো না, এটা আমাদের সম্ভব না, মাফ করেন, আমি পারতাম না।
এই বলে সে হুজুরটা চলে যায়। তারপর থেকে চোখ বন্ধ করলে আমি ভয়ঙ্কর ভয়ঙ্কর প্রাণী দেখতে পারতাম। সেদিন রাতে ঘুমিয়েছিলাম, হঠাৎ রাত 3টার সময় কোনো কিছু শব্দ শুনে আমার ঘুম ভেঙে যায়। আমি তাকে দেখি শিয়ালের মতো একটা কি যেন আমাদের টিনের চালে হাঁটছে, একবার টিনের এই পাশে যাচ্ছে, আবার ওই পাশে চলে যাচ্ছে। এই শিয়াল যে টিনের ওপরে হাঁটছিল তারা কোনো আওয়াজ শুনতে পায়নি। তারপর ভয় ভয় সে রাতটা কাটিয়ে দিই। পরের দিন দুপুরবেলা আমি আমার কাকার বাসায় যাই। তখন আনুমানিক দুপুর 1টা হবে। আসলে আম্মু শুটকি মাছ আনতে পাঠিয়েছিল। তারপর আমিও যাই। শুটকি মাছ নিয়ে আসার সময় পেছন থেকে বলল, জান্নাত, মাছগুলো দিয়ে যা। এটা শুনে আমি পেছনে ফিরে তাকাই। পেছন ফিরে তাকানোর পর আমি দেখি 7টা কুকুর আমার পেছনে দাঁড়িয়ে আছে। তখন শুনতে পেলাম, মাছগুলো দে, নয়তো তোর মাংস চিবিয়ে খাবো। এগুলো শুনে কুকুরগুলোকে দেখে ভয়ে আমি বাসার থেকে দৌড় মারি। বাসায় আসার সাথে সাথে আমি অজ্ঞান হয়ে মাটিতে। জেফ্রি ভাই, এরপর কি হয়েছিল এটা শুনবো মেয়েটার বাবার মুখ থেকে। বলছেন জান্নাতের বাবা মানে মাসুদ। জান্নাত দৌড়ে এসে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যান। তারপর জান্নাতকে নিয়ে ঘরে শুয়ে দিই। এরপর আমি পানি ছিটা মারি, কিন্তু জান্নাতের জ্ঞান ফিরছিল না। জান্নাতের জ্ঞান ফিরে না দেখে জান্নাতকে নিয়ে হাসপাতালে চলে যায়। তারপর ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে একটা স্যালাইন বের করে এবং এরপর জান্নাতকে নিয়ে বাসায় চলে আসে। আসলে ডাক্তার বলেছিল আপনার মেয়ের কোনো রোগ নেই, শরীর দুর্বল থাকার কারণে এমন হয়েছে, ওকে নিয়ে বাসায় চলে যান, কোনো সমস্যা নেই। সেদিন রাতে আমরা সবাই ঘুমিয়ে পড়ি। পরের দিন সকালে জান্নাতকে আমরা কোথাও খুঁজে পাই না। তারপর জানতে পারি বাড়ির পাশে একটা তেঁতুল গাছ আছে, সেই তেঁতুল গাছে নাকি জান্নাত শুয়ে আছে। তারপর জান্নাতকে বাসায় নিয়ে আসি। এইভাবে 3টা দিন জান্নাতকে তেঁতুল গাছে পাওয়া যাচ্ছিল বারবার। তারপর আমার এক আত্মীয়র মাধ্যমে আমরা খোঁজ পাই। আমি আপনার খোঁজ পাওয়ার সাথে সাথে চলে আসছি। এখন আপনি যদি আমার মেয়েকে একটা সমাধান করে দিতেন খুব ভালো হতো। এরপর আমি আবেদ আলী ফকির বললাম, আচ্ছা ঠিক আছে, আমি আপনার মেয়েকে দেখব, আমাকে নিয়ে চলেন, আমি দেখে আসি। এরপর আমার প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে লোকটার সাথে তার বাসায় চলে যায়। লোকটার বাসায় যেতে যেতে সন্ধ্যা হয়ে যায়। এরপর আমি মাগরিবের নামাজ পড়ে লোকটার মেয়েকে দেখার সিদ্ধান্ত নিই। এরপর নামাজ আদায় করি। তারপর আমি মেয়েটাকে দেখি। যখন আমি মেয়েটাকে দেখছিলাম ঠিক তখন মেয়েটাকে স্বাভাবিকভাবে মনে হচ্ছিল। এরপর আমি যায় নামাজ বিছিয়ে মেয়েটাকে বসিয়ে দিই। তারপর আমি মেয়ের বাবাকে বললাম, শক্তিশালী দুজন লোক আছে, হ্যাঁ আশেপাশে কেউ আছে, তাদের নিয়ে আসুন। এরপর মেয়ের বাবা কথা মতো দুজন সাহসী আর শক্তিশালী লোক নিয়ে আসে। তারপর আমি মেয়েটার কনিষ্ঠ আঙ্গুল চেপে ধরি এবং আল্লাহ তাআলার পবিত্র বাণী থেকে কিছু আয়াত পাঠ করে মেয়েটার উপরে ফু দিয়ে দিই। আমি যখন আয়াত পড়ে ফু দিচ্ছিলাম তখন মেয়েটা যেন ছটফট করছিল আর যায় নামাজ থেকে উঠে যেতে চাচ্ছিল। তখন সেই লোক দুটো ধরার কারণে আর উঠতে পারছিল না। যখন মেয়েটা নীরব হয়ে যায় ঠিক তখন আমি বুঝতে পারি মেয়েটার উপরে জিনগুলো হাজির হয়েছে। আমি সালাম দিই। আমি বললাম, আসসালামু আলাইকুম, আপনারা কে? হ্যাঁ, কোথা থেকে এসেছেন? কিন্তু জিনগুলো কোনো কথার জবাব দিচ্ছিল না। আমি বললাম, আমি আপনাকে সালাম দিয়েছি, তার জবাব দিন। তারপরও জিনটা কোনো রকম আওয়াজ দিচ্ছিল না। আমি বললাম, এত অহংকার কিসের? হ্যাঁ, যে নিজের নাম বলতে পারিস না, সালামের উত্তর দিতে পারিস না, হ্যাঁ, আবার তোরা এত কিসের কিসের এত বেশি অহংকার রে? হ্যাঁ। শয়তানটা আস্তে করে বলল,
ইফরিত, আমি ইফরিত।
এই নামটা শুনে আমি প্রচন্ড চমকে যাই। ইফরিত নামে শুনে অনেক বেশি ভাবনায় পড়ে যায়। নিজেকে সামনে নিয়ে প্রশ্ন করি, কে তুই? আরে মেয়েকে কোনো কষ্ট দিচ্ছিস, সত্যি করে বল। জিনটি তখন বলল,
হুজুর, তুই ভয় পেয়েছিস?
আমি তখন বললাম, তোর মতো শয়তানকে দেখে আমি ভয় পাই না, বুঝতে পেরেছিস? আমি একমাত্র আল্লাহকে ভয় করি। জিনটা একটা মুচকে হাসি দিল আর বলল,
আমি তো দেখতে পাচ্ছি তুই ভয় পেয়েছিস।
আমি তখন বললাম, তোর নাম কি? হ্যাঁ, তুই কোথা থেকে আসছিস বা তোকে কে পাঠিয়েছিস, সত্যি করে বল। জিন তখন বলল,
আমি নাকি আমরা কোনটা?
আমি তখন বললাম, তোরা মানে তোরা কতজন আছিস? কিন্তু জিনটা আর কোনো কথা বললো না। তারপর আমি লোকগুলোকে বললাম শক্ত করে চেপে ধরতে। তারপর আমি দোয়া পরে মেয়েটার উপরে ফু দিয়ে দিলাম। তখন জিনটা খুব জ্বালা যন্ত্রণা সহ্য করতে না পেরে বলল,
হুজুর থাম থাম বলছি।
জিনটা তখন বলল,
আমি সুদীপ, নাম শুনে এসে বুঝতে পারছিস আমি একটা হিন্দু জিন।
আমি বললাম, আচ্ছা বুঝতে পেরেছি তোরা হিন্দু জিন। হ্যাঁ বল, তোরা আসিস কজন, সত্যি করে বল। জিনটা তখন বলল,
আমরা সাতজন আছি, কিন্তু এখন আরো একজন আছে।
আমি বললাম, কে সে? তোরা কি সবাই হিন্দু নাকি? জিনটা তখন বলল,
সে আমি বলতে পারবো না, তার সম্পর্কে কিছু বলতে গেলে সে আমাদের মেরে ফেলবে। তবে একজন মুসলমান জিন আছে।
আমি বললাম, আচ্ছা তুই সরে যা, মুসলমান জিনকে আসতে দে। এরপর মেয়েটা আমাকে সালাম দিল। আমি বুঝতে পারলাম মুসলিম জিন আছে। আমি সালাম ফিরিয়ে বললাম, কে তোরা, সত্যি করে বলতো? হ্যাঁ। জিনটা তখন বলল,
আমি রহমান।
আমি বললাম, এখন বল, সব সত্যি করে বল, নয় তো কিন্তু তোকে একেবারে জবাই করে দিব, আমাকে কিন্তু চিনিস না। রহমান জিন তখন বলল,
না, আমি বলবো না, বলবো না।
আমি তখন বুঝতে পারি সহজেও মানবে না। তাই আমি মেয়েটার কোনি আঙ্গুলটা ধরে দোহা পড়ে ফু দিই। তখন জ্বালা যন্ত্রণা সহ্য করতে না পেরে রহমান জিন বলল,
আমাকে মারবেন না, মারবেন না। আমি বলছি, আমরা সাতজন তেঁতুল গাছে থাকি। আমরা দেখতাম মেয়েটা প্রতিদিন তার দাদির সাথে করে বেড়াতো, আর সেইখান থেকে মেয়েটাকে ভালো লেগে যায়। আর তারপর থেকে আমরা মেয়েটার সাথে থাকতাম, তবে আমরা কোনো ক্ষতি করতাম না। সে আমাদের দিয়ে এসব করাতো। বেশি আমি কিছু বলতে পারবো না।
তোরা ক্ষতি করতি না তাহলে মেয়েটাকে ভয় দেখাতি কেন? হ্যাঁ? রহমান জিন তখন বলল,
হুজুর আমাদের মাফ করবেন, আমি আর কিছু বলতে পারবো না।
আসলে ফ্রিজ। আমি দেখি এটা বলার সাথে সাথে মেয়েটার চোখ যেন লাল টকটক হয়ে গেল। আমি বললাম, রহমান তুমি গেলি কেন বল, ইফরিত। তারপর মেয়েটা তখন বলল,
হবে দাদি, এত জানার ইচ্ছা, আমি কে?
আমি বললাম, কে তুই? এই মেয়ের কাছে কেন এসেছিস? সত্যি বল, আমি সত্যিটা জানতে এসেছি, বুঝতে পেরেছিস? তুই মেয়েকে কেন কষ্ট দিচ্ছিস বল? জিনটা তখন বলল,
আমি তো আসিনি, আমাকে পাঠানো হয়েছে যাতে ধীরে ধীরে মেয়েটাকে মেরে ফেলা হয়।
কি বিচ্ছিরি হাসি, বাপরে বাপ! হাসি দেখে আমার রুহির মতো কেঁপে উঠছিল, বিভৎস এক হাসি দিল। আমি বললাম, কে পাঠিয়েছে তোকে? হ্যাঁ বল, সত্যি করে বল, কে পাঠিয়েছে? জিনটা তখন বলল,
না, আমি বলবো না, তুই যা করার করে নে, আমি দেখতে চাই কি করতে পারিস।
জিনটা কোনোভাবে মানছিল না। আর এটা দেখে আমি পবিত্র আল্লাহর কালাম পড়ে কিছু কোরআনের আয়াত পড়লাম এবং আয়াতটা পড়ে মেয়েটার উপরে ফু দিলাম। আমি ফু দেওয়ার সাথে সাথে জিনটা চিৎকার করে উঠলো। তারপর জিনটা হাত ইশারা করে, আমি সেদিকে লক্ষ্য করে তাকাই। আমি তাকে দেখতে পাই হাত থেকে ইশারা করছে, সে আর কেউ নয়, সে হলো মেয়েটার বাবা। এরপর আমি বলে উঠলাম, তুই একে ছেড়ে দে, চলে যান, না হয় কিন্তু আমি তোকে মেরে ফেলবো, তুই তো আমাকে চিনিস না। ইফরিত তখন বলল,
কে মারবে? তুই হয়তো আমাকে কষ্ট দিতে পারবি, কিন্তু মারতে পারবি না। আমি তোকে সময় দিলাম, সময় নষ্ট না করে চলে যা, তোর ভালো হবে।
এই বলে মেয়েটা লুটিয়ে পড়লো। আমি বুঝতে পারলাম অজ্ঞান হয়ে গেছে এবং বুঝতে পারলাম এই ফ্রিটা শরীর থেকে চলে গেছে। তারপর আমি মেয়েটার বাবাকে বললাম, এসব কেন করলেন? হ্যাঁ, শেষমেশ নিজের মেয়ের উপরে জাদু করলেন। হ্যাঁ, মেয়ের বাবা তখন বলল, আমি আমার মেয়েকে কেন কালো জাদু করবো? আমি তো কিছু করিনি, আমি তো অন্যজনকে করেছিলাম, আমার মেয়ের উপর আসলো কিভাবে আমি বুঝতে পারছি না। ও হুজুর, আমার মনে হয় ভুলে গেছে, আমার মেয়েকে বাঁচান, আমার মেয়েকে বাঁচান। আমি বললাম, না না না, আমি এই কাজ করবো না, আমি এখনই চলে যাব। আমি যখনই চলে আসতে যাচ্ছি ঠিক তখনই আমার পা ধরে রীতিমতো কান্না করে ফেললো আর বললো, হুজুর আমার মেয়েকে বাঁচান, যা শাস্তি দেন আমাকে দিন, তারপর আমার মেয়েকে বাঁচান। তারপর আমি বললাম, আচ্ছা ঠিক আছে, বাঁচান। এরপর আমি বললাম, আপনারা সবাই বাড়িতে চলে যান, ঠিক আছে, বাইরে চলে যান। তারপর সবাই বাইরে চলে যান। বাইরে যাওয়ার পর আমি রহমান জিনকে মেয়েটার উপরে হাজির করি। এরপর রহমান জিন মেয়েটার উপরে বন্দি করে দিই। এরপর আমি রহমানকে জিজ্ঞেস করলাম, রহমান কে কে হয়েছে, তুই সবকিছু খুলে বলতো আমাকে। হ্যাঁ। এরপর রহমান জিন বলল,
হুজুর, লোকটা ব্যবসায় অনেক বেশি লস খায়, যার কারণে লস হয়, তার উপরে কালো জাদু করে, কিন্তু সে লোকটা অনেক চালাক,
যখন বুঝতে পারে ওর উপরে কালো জাদু করা হয়েছে, তখন লোকটা কবিরাজের মাধ্যমে এই ফ্রিজ জিনকে চালান করে, মানে উল্টোকরণ কালো জাদু করে। আমি বললাম, বুঝতে পারছি রহমান, তুই এই জাদু কাটাতে আমাকে সাহায্য করবি, বুঝতে পেরেছিস? আমি তোকে মুক্ত করে দেবো, কালো জাদু সব কিছু করে দে তুই, ঠিক আছে? যা যা করার আগে সবকিছু করে দে। এরপর রহমান জিন কালো জাদু সবকিছু বের করে দিল। তারপর রহমান জিন বলল, হুজুর, এই ফ্রিজকে কিভাবে তাড়াবেন? জাদু হয়তো নষ্ট হয়ে গেছে, কিন্তু এই ফ্রিজের প্রভাব থাকবে। আমি বললাম, জানি তাকে মারতে পারবো না, তবে ওকে আমি মেয়ের হাত থেকে দূরে রাখতে পারবো, বুঝতে পেরেছ? রহমান জিন বলল, জি হুজুর, এইটা পারবেন, তবে সাবধান, একটু ভুল হলে কিন্তু মারা পড়বেন। তারপর আমি আয়াত কিছু লিখে মেয়েটার একটা চুল দিয়ে তাবিজের মধ্যে ঢুকিয়ে দিই। এরপর আমি মেয়ের বাবাকে ডাক দিয়ে ভেতরে আনি আর বলি, এই তাবিজটা এমন জায়গায় পুঁতে রাখবেন যেখানে সবসময় ঠান্ডা থাকে আর দিনের আলো যেখানে প্রবেশ করে না, ঠিক আছে? ঠিক এমন জায়গায় পুঁতে রাখতে হবে। তারপর মেয়েটার বাবা তাবিজ নিয়ে চলে যায় পুঁতে রাখতে। এরপর রহমান একটা তাবিজ দেয় আর বলল, এই তাবিজটা মেয়ের কোমরে বেঁধে দেন, যান। এরপর রহমানের দেওয়া সেই তাবিজটা মেয়েটার কোমরে পরিয়ে দিই। রহমান তখন বলল, হুজুর, মেয়েটাকে এখন মুক্ত করুন, আশা করি আর কোনো সমস্যা হবে না। আমি তখন বললাম, আচ্ছা ঠিক আছে, এইবার তুই চলে যা, ঠিক আছে, আর খারাপ কাজ করিস না। রহমান জিন তখন বলল, না হুজুর, আমি কখনো খারাপ কাজ করি নাই, শুধু শীতের ভয়ে মেয়েটাকে ভয় দেখাতাম। এরপর আমি রহমান সহ সকল জিনকে মুক্ত করে দিই। এরপর মেয়ের বাবা আসে, তখন আমি বলি, দেখুন আপনার মেয়ে এখন আল্লাহর রহমতে সুস্থ আছে, তবে আপনার মেয়ের মাঝে আর জিনের মাঝে একটা দেওয়াল তৈরি করে দিয়ে গেলাম। যতদিন এই তাবিজ আর ওই তাবিজ সুরক্ষিত থাকবে ততদিন আপনার মেয়ে ভালো থাকবে আর সুস্থ থাকবে। এই কোমরের তাবিজটা যেন কোনোভাবে খুলে না যায়, ঠিক আছে? যদি খুলে যায় তাহলে কিন্তু কিছু করার থাকবে না আমার। এরপর আমি পানি পড়া দিয়ে বাসায় চলে আসি। জেসু ভাই, আজ এই পর্যন্ত। এই ঘটনাটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। জেসু ভাই, লেখায় কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সময় না পাওয়ার কারণে তাড়াতাড়ি লিখেছি আর অতটা গুছিয়ে লিখতে পারিনি। আমি যে ঘটনাটি আপনার মতো করে গুছিয়ে পড়ে শোনাবেন। আবার দেখা হবে পরের সপ্তাহে কিরিন পাগলা অথবা হোসেন কবিরাজের ঘটনায়। সে পর্যন্ত ভালো থাকবেন আর ভৌতিক কথার পাশেই থাকবেন। আমি আসিফ বলছি মালয়েশিয়া থেকে। আসসালামু আলাইকুম।